দেড়শো টাকা টিকিট লাগবো ট্রেন দিয়ে আইলে, নরসিংদী পর্যন্ত লাগবো দেড়শো, হ্যানতে আবার লাগবো দেড়শো, পরে কুমিল্লা স্টেশনতে তোমার মামাই যায় আনবো না। আর নাহলে তোমার আমগর আমগরদের টিকিট কাটছে ইয়াতে ঢাকা থেকে নোয়াখালী।
ঢাকা থেকে
আমরা তো আর ঢাকা গেছি না, আবার নোয়াখালীও গেছি না, কিন্তু এই মাঝখানে টিকিটগুলো তো আমাদের কাটছে, সিট যদি না পাওয়া যায় এই জন্য।
টাকা
হুম, পরে ওই সিটগুলা খালি গেছে আর কি, অন্য মানুষ ফ্রিতে বইসা গেছে। আমরা যতটুকু গেছি আর বাইরে মানুষ তারা ফ্রিতে গেছে, মানে ঢাকা থেকে আসছে নরসিংদী পর্যন্ত ফ্রিতে বইসা, পরে আমরা যাইয়া উঠায়া পরে বসছি আমাদের সিটে, পরে আবার আমরা নামছি, পরে আবার মহিলারা বসছে, তারা নোয়াখালী গেছে ফ্রি ফ্রি। টাগর আনতে বাড়ানি তোকে রে,
টাকা ভাড়া নিছে তারা, ঠিক আছে সারা ইয়া ইয়ে বগির ভাড়া দিত না, সিটের ভাড়া দেয় না।
তারা বেলে বগির ভাড়া দিছে, খালি বগির যে উঠছে হেরার লাগে, কিন্তু সিটে যে বসছে হেরার ভাড়া তাগর লাগছে না, তারা তো মানুষের সিটে বয়ে গেছে গা। হুম হুম
ওই কদ্দুর ওই
হ্যাঁ হ্যাঁ,
হুম
গ্রামের হিসি দিয়ে কি দেখতেই বোঝা যায়।
এই হলো সজনা গাছ।
হ, জায়গা গরম অনেক। হ, বৃষ্টি পড়ছে। হ হ, বৃষ্টি পড়ছিল।
হুম,
ওমা,
কত পাইছো নি?
হ, অনেক গরম এদিকে। হাঁটছি যে বেশি, পাহাড় উঠছি যে এর লেগে মনে হয়। হুম, আর অনেকদিন ধরে অনেকদিন ধরে তো বুরকা টুরকা পরি না যে, পরে আরো বাসার থাই এক সপ্তাহ ধরে তো ঘর ঘরের তে খালি ঘর হই, এই রুমের তে এই রুম। ও মা, এ এন কোনো আন্ডার জায়গা নাই, কি মন জানি হ্যাঁ না কি ওই বার হয় না, এন কই বার হইতাম মায়ার আমি। পরে যদি চিনা নাই তারি ফেরত আর কি করবো, এত ভালো ঘর হই থাই মায়ার আমি দুজনে এই এডিওই করি, পরে এই রুমেতে এই রুম হয়ে যাই।
খাইছি।
কতজনের কাছে?
বাবা তাকাও।
সাজিদ দেখো ওই যে একটা স্কুল।